আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া হাসান, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। রিসেন্টলি আমি the book ERC অনুষ্ঠিত quiz Campus অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছিলাম। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমি জিতে গিয়েছি এই গিফট বক্সটি। এখন আমি যাচাই করব যে আমার সব গিফটগুলো সঠিকভাবে পৌঁছেছে কিনা। আমি এখন গিফট বক্সটি কাটবো। আমি ফোর কুইজ দিয়ে জিতে গিয়েছিলাম একটি আকর্ষণীয় ক্যালকুলেটর। ক্যালকুলেটরটা দেখি। এই ক্যালকুলেটরটা আমার ম্যাথে অনেক কাজে আসবে। আমি থ্রি কুইজে জিতে গিয়েছিলাম 200 পেজের 12টি খাতা। দেখি খাতাগুলো সব আছে কিনা, ঠিকভাবে আছে কিনা। ওকে, এখানে দেখি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টি, 12টি 200 পেজের খাতা পেয়েছি। এটা আমার সারা বছর স্কুলে অনেক কাজে আসবে। ঠিক আছে। তারপর আমি টু কুইজ দিয়ে জিতে গিয়েছি একটি জিওমেট্রি বক্স। দেখি জিওমেট্রি বক্সটা ঠিক আছে কিনা। দেখি সব আছে, এটা আছে, তারপরে এসব প্রোটেক্টর, কম্পাস সব আছে। ইনশাল্লাহ অনেক কাজে আসবে ম্যাথ ক্লাসে। তারপরে আমি ওয়ান কুইজ দিয়ে জিতে গিয়েছি 36টি কালো কালি বল পেন। দেখি 36টা আছে কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টির 3টা পেয়েছি। 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। Quiz ক্যাম্পাসকে অসংখ্য ধন্যবাদ আমার সব গিফটগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য। আমি সবগুলো গিফট ঠিক মতনভাবেই পেয়েছি। এই অনুষ্ঠান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমি বিশ্বাস করি এই অনুষ্ঠানটি ছাত্রছাত্রীদের পড়াশোনায় অনেক উৎসাহিত করবে এবং অনুপ্রেরণা দিবে। আপনারাও আমার মতো quiz ক্যাম্পাসে অডিশন দিয়ে অনেক গিফট জিতে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।